HSC 25 ব্যাচের তোমরা যারা অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো যে তুমি ভার্সিটির জন্য অ্যাডমিশন জার্নিটা শুরু করবে, তো তোমাদের জন্য আজকের ভিডিওটি। সাকিব ভাইয়ের কিন্তু অলরেডি ভার্সিটি কেমিস্ট্রির যে ডেডিকেটেড কোর্সটা আছে, যে প্রাইভেট কোর্সটা আছে, সেটা কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। সো এই কোর্সে 30টি ক্লাসের মাধ্যমে আমি তোমার পুরা ভার্সিটির কেমিস্ট্রিকে গুছিয়ে দিব। তোমার টার্গেট যদি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বা বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় হয় না কেন, এই কোর্সের মাধ্যমে কেমিস্ট্রির পরিপূর্ণ প্রস্তুতি কিন্তু তোমার হয়ে যাবে। এই কোর্সের লাইভ ক্লাসগুলো হবে কম্প্যাক্ট এবং বেসিক নির্ভর, এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করার মাধ্যমে তোমাকে ধীরে ধীরে পরিণত করা হবে। সাথে থাকবে হাতে ক্যালকুলেশনের জন্য অসাধারণ সব টেকনিকগুলো এবং শর্টকাট টেকনিক থাকবে। এবং পরীক্ষায় যে প্রশ্নগুলা কঠিন প্রশ্ন আসে সেগুলা বা কঠিন যে টপিকগুলো আছে সেই টপিকগুলা তুমি যেন মনে রাখতে পারো, তার জন্য হচ্ছে আমরা মনে রাখার ট্রিক্সগুলোও ক্লাসের মধ্যে প্রোভাইড করে দিব। সাথে আমাদের চ্যাপ্টার ওয়াইজ এক্সাম থাকবে তোমাদের জন্য, এমসিকিউ রিটেন বোথ স্ট্যান্ডার্ডই থাকবে এক্সামগুলা। আর তোমাদের মান্থলি যে গাইডলাইন সেশনগুলা সেগুলোও আমি নিব। সো তোমাদের সাথে একটা সুন্দর ইন্টারাকশন হবে এবং ভার্সিটির জার্নিতে তুমি যেখানে আটকাও না কেন, সাকিব ভাইকে যে কোনো প্রশ্ন করলে ইনশাল্লাহ ভাইয়া ভাইয়ার এক্সপিরিয়েন্স থেকে তোমার সাথে থাকার চেষ্টা করব। এবং কোর্সটার অ্যাক্সেস তোমার কাছে একদম শেষ অ্যাডমিশন প্রস্তুতি পর্যন্ত থাকবে, সো টেনশন করার কোনো কারণ নাই। সো তোমার যদি ভার্সিটির প্রস্তুতিটা শতভাগ নিশ্চিত করতে চাও তাহলে আজই যুক্ত হয়ে যাও সাকিব ভাইয়ার কেমিস্ট্রি প্রাইভেট ব্যাচে। সো কোর্স লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে আছে, এছাড়া তুমি এসডি শপে গিয়েও কোর্সটা পারচেস করে ফেলতে পারো। আল্লাহ হাফেজ।